আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব সবার পছন্দের এবং খুবই ইজি একটা রেসিপি, ডিমের পুডিং। তো চলুন দেখে নেই কিভাবে আমি পুডিংটা তৈরি করেছি। আমি একটি প্যানে নিয়ে নিয়েছি একটু পানি, একটু চিনি। এটা দিয়ে আমি একটি ক্যারামেল তৈরি করে নিব যাতে পুডিংয়ের কালারটা দেখতে খুবই সুন্দর হয়। আমি ক্যারামেলটা একটি বাটিতে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। আমি এখন নিয়ে নিচ্ছি গরুর দুধ। এটা আমি জাল করে একটু ঘন করে নিয়েছি। আমি দিয়ে দিলাম হাফ কাপ চিনি এবং চিনিটা আর দুধটা একটু মিশিয়ে নেব। আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়া দুধ। আমি এটাকেও খুব ভালোভাবে মিক্স করে নিব। এটা মিক্স করা হয়ে গেলে আমি ডিমগুলো দিয়ে দিব। আমি 4টা ডিম দিয়েছি। 1 কেজি দুধে 4টা ডিমই যথেষ্ট, তাহলে পারফেক্ট হবে, অনেক বেশি শক্ত হবে না, অনেক বেশি নরমও হবে না। আমি ডিমটা দিয়ে ভালোভাবে এটা ফেটে নিচ্ছি। পুরো ডিম আর দুধটা পুরোপুরি মিশে গেলে আমি তখন এটাকে একটি বাটিতে ছেঁকে নিব। আমার ফেটা হয়ে গেছে। আমি এখন ক্যারামেল দিয়েছি, ওই বাটিটার মধ্যে আমি ডিমের পুডিংয়ের মিশ্রণটা ছেঁকে নিব। এতে করে ডিমের যে বাড়তি অংশ, সাদা অংশটা থাকে, ওটা ভিতরে যেতে পারবে না। দেখুন, আমি কিন্তু আজকে চুলায় তৈরি করব না, আজকে আমি রাইস কুকারে পুডিংটা তৈরি করব। তো আমি পানি দিয়ে বক্সটা দিয়ে আমি উপরে ভারী একটা কিছু দিয়ে দিয়েছি যাতে বাটিটা সরে না যায়। তো আমার প্রায় 20-25 মিনিটের মতো লেগেছে। আপনার একটু প্রয়োজন হলে চেক করে দেখে নেবেন। দেখুন, আমার পুডিংটা কিন্তু পুরোপুরি রেডি এবং অনেক বেশি শক্ত হয়নি, অনেক বেশি নরম হয়নি। এটা কাটার পর আপনারা বুঝতে পারবেন। দেখুন, পুডিংটা কিন্তু সাইড দিয়ে ছেড়ে দিচ্ছে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, দেখেই খেতে ইচ্ছে করতেছে। আপনারা বাসায় যদি এভাবে করেন, অবশ্যই ক্যারামেলের কালারটা পারফেক্ট হতে হবে, তা না হলে কাল বেশি পুড়ে গেলে এটা তিতা লাগবে এবং কম হলেও কিন্তু কালারটা সুন্দর লাগবে না। এটা আপনাদের পছন্দ মতো করে নিয়েন। তো সবার কেমন লেগেছে অবশ্যই জানাবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আপনাদেরটা কেমন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমারটা কেমন হয়েছে সেটাও জানাবেন। আর একটু ভালো লেগে থাকলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।